চাদর পরিধান করে সালাত চলবে কি? জি চলবে। যে সকল মানুষ দাড়ি কাটে, চাচে, বিড়ি সিগারেট জর্দা খায়, তাদের কোনো ইবাদত কবুল হবে কি? দাড়ি চাচা, ছাঁটা, কাটা, ছুটু করা, এগুলো সব ফাসেকি কাজ। আপনারা কেউ দাড়িতে খুর, কাঁচি, ব্লেড বা দাঁত দিয়ে কেটে ছুটু করা, এই মুনাফেকিগুলো করবেন না আপনারা। কথা বোঝা গেছে? আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন দাড়ি ছেটেছেন কেটেছেন বলে কোনো প্রমাণ সহিহ হাদিসে নাই। যে হাদিসগুলো বর্ণনা করা হয়ে গেল জাল হাদিস, এইগুলো সহিহ হাদিস হলো আল্লাহ রাসূল দাড়ি ছেড়ে দিতে বলেছেন। আর এই দাড়ি কাটার সময় কেউ যদি প্রবৃত্তির পূজা করে কাটে, প্রবৃত্তির পূজা করে যদি কাটে, তাহলে এটা শিরিক হয়ে যাবে, তার নামাজ কবুল হবে না। আর বিড়ি তামাক জর্দাগুলো খেলে তো হবেই না। বিড়িতে যদি এক টান মারে কেউ, এক টান, ওর 40 দিন কোনো ইবাদত কবুল হবে না। হ্যাঁ, দাড়ি ছাটা লোক ইমাম হলো কি করে? আশ্চর্য কথাবার্তা বুঝেননি? ইমাম হবে একজন ফ্রেশ মানুষ, নিষ্কলুষ মানুষ। দাড়ি চাচা, জর্দাখোর, বিড়িখোর, এরা ইমাম হলো কি করে? সুদখোর ইমাম হবে কেন এরা? প্যান্ট পায়জামা গুটিয়ে সালাত পড়া এবং অন্য সময় কি পড়া যাবে না? 812 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। প্যান্ট গুটিয়ে আপনি উপরে গুটাতে পারেন, হাত জোড়ে অর্থাৎ কাপড় গুটিয়ে সালাত আদায় করা যাবে না। যারা সালাতের সময় প্যান্ট গুটায় আর মসজিদ থেকে বের হয়ে আবার প্যান্ট খুলে দেয়, এরা মুনাফিক। কথা বুঝেননি? আর মানে মসজিদে আল্লাহর ইবাদত করলো, মসজিদ থেকে বের হয়ে শয়তানের ইবাদত শুরু হয়ে গেল। এটা মুনাফিক না একটা? প্যান্ট গুটিয়ে রাখাই যাবে না, জাহান্নামে যেতে হবে। 306 নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। টাকনুসে কাপড় পরা অত সহজ না। আপনার বাড়িতে প্যান্ট পায়জামা যাই থাকুক না কেন, আর এখন এক শ্রেণীর ভদ্র মানুষ আছে, এ ভদ্র শয়তান, ও লুঙ্গিটা এমন ভাবে পরে ও ছেঁচড়ায় যাচ্ছে, ও খুব ভদ্রতা দেখাচ্ছে। আল্লাহর নবীর বিরুদ্ধে তুমি অবস্থান করেছো আর ভদ্রতা দেখাচ্ছ, এরা হলো ভদ্র শয়তানেরা। কেন তোমার এই ফ্যাশন? প্যান্ট পায়জামা আছে, যদি লম্বা থাকে টাক নিচে চলে যায়, আজকে তওবা করে আগামীকাল সকালে প্যান্টগুলো সব কেটে নিয়ে আসবেন।
ব্যাঙ, কুচা এগুলো খাওয়ার বিধান কি? এগুলো খান নাকি আপনারা? ব্যাঙ খাওয়া যাবে না, মারাও যাবে না, হারাম এটা। কুচা এইটা রুচি হলে খাবেন। কি কুচা না কি বলছেন আপনারা? ওটা কুচা আপনারা যেটা বলেন আর কি, রুচি হলে খেতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাঙ খাওয়া হারাম, ওটা মারাও হারাম ব্যাঙকে। কথা বুঝতে পারলেন? ব্যাঙ হারাম প্রাণী, এই জন্য যদি ব্যাঙের পেশাব লেগে যায় আপনার গায়ে, ও পেশাব করে দেয় না, ব্যাঙে পায়ের তলে পড়ে পেশাব করে দিয়েছে, ওটা ধুতে হবে কিন্তু, না হলে সালাত হবে না। জি, কাঁকড়াও যদি আপনার রুচি হয় খেতে পারবেন। এতগুলো প্রশ্ন কালকে আবার দেব। কত বাজছে? একটু থাম, 8টা বেজে গেছে তাই না? প্রত্যেক সুন্নাত নামাজের পরে একা একা হাত তুলে দোয়া করা যাবে কি? এই প্রশ্ন কাজ করলেন, কালকে বলে দিছি না, একা একা হাত তুলে দোয়া করা যাবে। হাত মুখে মাসা করবেন না। আমার নানা তাবিজ বিক্রি করে, আমি কি নানার দেওয়া টাকা নিতে পারবো? নানা নাতির সম্পর্ক ভালো আছে তাহলে। তাবিজ বিক্রি করা এটা হলো শিরিক, হারাম এটা। এই টাকা খাওয়াও হারাম এটা। বেনামাজির হাতের রান্না খাওয়া যাবে কিনা? না, বেনামাজির খাবার খাবেন না একবারে, ও তো মুসলমানই না। কথা বুঝতে পারলেন? কঠোর হন, একটু কঠোর হন। একান্তই যদি না পাওয়া যায়, যেমন মুশরিকের দোকানে, হিন্দুর দোকানে অনেক সময় না পাওয়া গেলে প্লেট ধুয়ে আল্লাহ নবী খেতে বলেছেন, যদি একান্তই না পাওয়া যায় তাহলে চলবে, কিন্তু সচরাচর আপনি বেনামাজিকে ঠাঁই দিবেন না, খবরদার। নামাজের ভিতরে হাসি আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে কি? জি, আলহামদুলিল্লাহ বলতে হবে, জবাব দেওয়া যাবে না। কথা বুঝতে পারলেন? আপনি নীরবে আলহামদুলিল্লাহ বলবেন, ওর জবাব নেই। আমরা অনেক হাদিস শুনেছি যে আমল করলে মানুষ নিষ্পাপ হয়ে যায়। প্রশ্ন হলো, তার পূর্বে যদি অজান্তে শিরিক থাকে তাহলে সেটাও কি মাফ হবে? জি, তওবা করলে মাফ হয়ে যাবে, তো কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি তাবিজ লিখে দেয় তার পিছনে সালাত হবে কি? যে না, সালাত হবে না।
একামতের শেষে আল্লাহু আকবার একবার বলা যাবে কি না? 499 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে খুলবেন, একামত কিভাবে দিতে হবে হাদিসে স্পষ্ট আছে। শেষবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়েছে, হাদিস সহিহ। যদি কোনো বেটা বলে এটা যে হাদিস জয়ীফ, তাহলে ও মুহাদ্দিস কিনা এটা প্রমাণ করতে হবে আগে। কথা বুঝতে পারলেন? তুমি মুরগির খুল্লা পাহারা দাও আর বলো যে এই হাদিস সহিহ, এই হাদিস যে তোমার জ্ঞানই নাই, তুমি কেন এই কথা বলবে? মুহাদ্দিসগণ যে হাদিসকে সহিহ বলে গেছেন, তুমি সেই হাদিস সম্পর্কে মাতবরি করবে কেন? মৃত ব্যক্তির জানাজার মাইকে প্রচার করা যাবে কি? না, মাইকে মৃত ব্যক্তির জানাজার জন্য মাইকিং করা যাবে না, এটা করবেন না। আপনারা যারা আছেন মুরব্বী, সবাইকে বলছি, মারা যাওয়ার আগে বলে দিবে যে 10 জন হলে আমাকে যেন মাটি দেয়, মাইকিং করবে না, খবরদার। বলতে পারবেন না ছেলেদেরকে? আপনি যত বড় পণ্ডিত হন, জি দেখেন আপনার যে না, কোনো মাইকে ঘোষণা করা যাবে না। একই প্রশ্ন করেছে। জাযাকুমুল্লাহ খায়রান। যে প্রশ্নগুলো আছে অধিকাংশ রিপিট প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, আর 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 কেউ প্রশ্ন বলবেন না। আপনাদের পক্ষ থেকে সিগন্যাল আসছে, এখন আপনাদের অনেকগুলো কাজ আছে, তবে আলোচনাটা খুব ভালো লাগছিল মনে হয় আপনাদের কাছে। জি, বুঝতে পারছি। খাটলির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আয়াতুল কুরসি লেখা যে কাপড়টা দেওয়া হয়, এগুলো বেদাত, এগুলো করবেন না খবরদার। কাপড় দেওয়া ঢাকবেন, একবারে ফ্রেশ কাপড় যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন।